আজকে রুই মাছের ঝোল করব। কিরকম ঝোল করব?
আমাদের বাড়ির মতো ঝোল করো না, আর তোমার দেওয়া ওই বড়ি দিয়ে খুব ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তোমাদের বাড়ির ঝোলটা তো খেতে ভালোই লাগে।
হ্যাঁ, তবে কর্পোরেশনের ওয়াটার ট্যাঙ্কের মতো করো না।
ঠিক আছে। আমি এখানে 5 পিস রুই মাছ নিয়ে নিয়েছি, টাটকা রুই মাছ। রান্নার প্রথমে মাছগুলোতে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো খানিকক্ষণ। নুন হলুদটা মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণ আমি রান্নার অন্য কাজগুলো সেরে নেব। আমার আলু লাগবে, আমি দুটো আলু নিয়ে নিয়েছি, এগুলোকে আমি ধুয়ে কেটে নেব। আলুগুলো কেটে নিয়েছি। আর লাগবে বড়ি। আর এটা আজকে আমি করছি নিজের বানানো বড়ি দিয়ে, এই যে কুমড়ো বড়ি, সেটা দিয়ে। এই রান্নায় মশলাটাই প্রধান, আর এই মশলাটা কিন্তু বেটে রান্না করলেই ভালো। আমরা সবসময় বেটেই রান্না করি, আর তার জন্য আমি একটা মশলা ভিজিয়ে রাখি। এই যে দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর 1.5 চামচ জিরা নেব, গোটা জিরা। এই যে ব্যাস, লঙ্কা দুটোর বীজটা কিন্তু ফেলে নিতে হবে। এইভাবে ছিঁড়ে নিয়ে লঙ্কাগুলো বীজ ছাড়িয়ে ভিজিয়ে রেখে দেবো জিরার সঙ্গে, অল্প জল দিয়ে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখে দেবো। এটা কিন্তু আমি আগেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এইভাবে আপনাকে কিন্তু ভিজিয়ে রেখে দিতে হবে, তাহলে বাটতে সুবিধা হবে। আমি এখানে লাল লঙ্কা নিয়েছি, যেটা কাশ্মীরি লাল লঙ্কা। ঝালটা আমার বাড়িতে চলবে না, তাই আপনারা চাইলে ঝাল লঙ্কাও নিতে পারেন, লাল লঙ্কাও নিতে পারেন, সেটা আপনারা যেটা পছন্দ করবেন। ঝাল খেলে অবশ্যই এমনি নর্মাল লঙ্কা দিয়েই বানাবেন, টেস্ট বেশি হবে। আমি জিরে লঙ্কা ধুয়েই দিয়েছি, কাজে এই জলটা ফেলবো না, এটা দিয়ে মশলা বাটবো, এটার মধ্যেই রাখবো।
তেলটা দিয়ে দিলাম। গরম হয়ে গেলে প্রথমে বড়িটা ভেজে নেব। মাছ ভাজার পরে আর বড়িটা ভাজি না, মাছের গন্ধটা বড়ির মধ্যে ঢুকবে, তাই আগে বড়িটা ভেজে নিই সবসময়। এবার মাছগুলো একটু ভেজে নেব। টাটকা মাছ তো খুব বেশি ভাজার দরকার নেই, একেবারে লাল করতে হবে না, মোটামুটি ভেজে নিলেই হবে। মাছগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এই যে বড়ি আর মাছ সব ভেজে নিয়েছি। এবার আলুগুলো ভাজতে দিয়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো, ওর মধ্যেই দিয়ে দেবো, তুলবো না আলু। লঙ্কা আর জিরে একসঙ্গে একটা সুন্দর গন্ধ যা বেরোলো না। এবার হলুদ দিয়ে দেবো। মশলাও কষা হবে, ওই আলুটাও সঙ্গে সঙ্গে নরম হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। দেখুন মশলাটা কষা হয়ে গেছে। এই যে কম তেল তাই বোঝা যাচ্ছে না, তেল ছেড়ে ছেড়ে আসছে। এই যে এই সময় আমি ঝোল দিয়ে দেবো। এই রান্নায় একটু ঝোল থাকবে, ঝোল একটু দিতে হবে। আর দুটো কাঁচা লঙ্কা আর স্বাদ মতো লবণ। ঢাকা দিয়ে ঝোলটা ফোটার অপেক্ষা করব। ঝোলটা ভালো করে ফুটে উঠুক, তারপরেই মাছ দেব। কিন্তু এই রান্না কিন্তু এখনই শেষ না, আরো এর পর্যায় আছে। আর এই মাছের ঝোলটা আমার শ্বশুরবাড়ির একটা ঐতিহ্যবাহী মাছের ঝোল। এই রান্নাটা দুটো পর্বে হয়। যারা পেঁয়াজ ছাড়া মাছের ঝোল খেতে পছন্দ করেন তাদের কাছে খুব ভালো লাগবে। আগেকার দিনে না অনেকেই পেঁয়াজ দেওয়া মাছের ঝোল পছন্দ করতেন না, বিশেষ করে আমার শ্বশুরবাড়িতে তো দেখেছি বেশি পেঁয়াজ রসুন পছন্দই করেন না, শুধু মাখা মাখা কষা কোনো রান্না হলে কালিয়া ওই ধরনের রান্নাতেই দেবে। আমার বাপের বাড়িতে পেঁয়াজ রসুন বেশি বলে আমাকে যে কত খেপিয়েছে আমার দেওররা তারা ঠিক নেই।
মাছ আলু সবকিছু ভালো করে নেড়ে চেড়ে ডুবিয়ে দেবো আর ঢাকা দিয়ে দেবো, যাতে মাছ আলু দুই ভালো করে সেদ্ধ হয়ে যায়। বাঙালি বাড়ির এই ঐতিহ্যবাহী যে ঝোলটা জিরে বাটার, এটার মধ্যে কিন্তু টমেটো বা ধনে পাতা এগুলো কিন্তু চলতো না। আজকাল আপনারা দিতেই পারেন, কিন্তু যেটা আসল রান্না তাতে এগুলো দেয়া হতো না। আলু মাছ সব সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো, আবার পরবর্তী স্টেপে চলে যাব। আমি নামিয়ে নিয়েছি মাছের ঝোল। আমি এবার প্যানটাকে কিন্তু ধুয়ে বসাবো। আমি আবার একটু কড়াতে তেল নিয়ে নেব, দিয়ে দেবো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, তেজপাতা ছিঁড়ে দিলাম, আর জিরা, গোটা জিরা। এই রান্নায় আদা বাটা, ধনে বাটা এগুলোও পড়ে না, যা দিচ্ছি শুধু তাই, মানে জিরে আর লঙ্কা আর হলুদ, এই মশলা। এই রান্নার শেষে যদি ঝোলটা পাতলা মনে হয় তাহলে একটুখানি ময়দা গুলে এর মধ্যে দেওয়া হয়, পিটুলি গোলা যেটা আর কি, সেটা দেওয়া হয়। আমার খুড়শাশুড়িকে আমি রাঁধতে দেখেছি, তিনি শেষে একটুখানি আটা বা ময়দা গোলা দিয়েছিলেন। আমি তার থেকেই শেখা, আমার খুড়তুতো ননদের কাছ থেকে বা খুড়শাশুড়ির কাছ থেকে এই ঝোলটা আমার শেখা। হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি।
একটা সময় পেঁয়াজ ছাড়া মাছ খেতেই পারতাম না, আর এখন এই মাছের ঝোলটা দারুণ লাগে।